এ যুবক, এই জন্য কোন নারীর প্রেমের জালে পড়া যাবে না, মায়ার জালে পড়া যাবে না। মেয়েরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। কথা কন ঠিক কিনা? এই জন্য তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, পিতা মাতার অপছন্দে বিয়ে করা যাবে না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। এখন পিচ্ছি পিচ্ছি পোলা, 20 বছর বয়স হয়নি, উত্তরপাড়া লাকিক পছন্দ করে এসে বলে, আব্বা আমি উত্তরপাড়া লাকিকে চয়েস করেছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। এরকম সন্তান আছে না নাই? যুবক, প্রেম ভালোবাসা করে জীবনে কেউ সুখী হয় না। কথা বলেন ঠিক কিনা? মেয়েরা ছেলেদেরকে ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে খেলা করে। কথা বলেন ঠিক কিনা? ওরা ছলনাময়ী, ওরা পাষাণী। কথা বলে ঠিক কিনা? বিয়ের আগে বলে কিচ্ছু লাগবে না, গাছের পাতা ছিঁড়ে করে দাও আমার গহনা। সোনা দানা কিচ্ছু লাগবে না, গাছের পাতা ছিঁড়ে করে দাও আমার গহনা। কথা কন। তাহলে আম গাছ, জাম গাছ আছে, আছে না নাই? কাঁঠাল গাছ আছে, ওগুলোর শোনেন পাতাগুলো ভাইরিয়া সুতো দিয়ে একটা মালা গেতে, যে তুমি তো গহনা কিছুই চাইলে না, গাছের পাতা ছিঁড়ে চাইছো, তো এই মালাটা পরো। কি মনে করেন থাপ্পড় দিবি কিনা? কথা কয় না কে? কয় তোমার হাত ধরে আমি গাছতলাতে বসবাস করতে পারি। বিয়ে করে বউ নিয়ে বাসর মানে গাছতলায় যা বসবাস করি তো ঘুমোতে থেকে উঠে দেখবেন বউ আর নাই। এজন্য আবেগে ভোলা যাবে না। কথা বলেন না কেন? মেয়েদের আবেগ বেশি, যখন তখন এদের ভালোবাসা পরিবর্তন হয়। আকাশের মেঘের যেমন ভরসা নাই, ওদের মনেরও তেমনি ভরসা নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক খবরদার, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ানো যাবে? পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। মনে থাকবে তো ইনশাল্লাহ। এ যুবক, তোমরা কষ্ট পাইতেছ? কষ্ট পাইতেছ? পিতা মাতার পছন্দে কারা কারা বিয়ে করবে হাত তোলো তো দেখি। হ্যাঁ, আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। হাত নামান, কষ্ট পাইতেছেন মনে হয়। তাহলে যুবক রে, এগুলো গানের মাধ্যমে, এই যুবক শোনো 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 শোনো, তোমরা শোনো যুবক, এগুলো গান বাজনা, এগুলো ক্ষণিকের সুখ, ওয়ান টাইম। হালালের মজা হলো চিরস্থায়ী, আর হারামের মজা হলো ক্ষণস্থায়ী। কথা কয় না, কথা কয় না। হালালের মজা চিরস্থায়ী, হালালের মজা সবার সাথে শেয়ার করা যায়, কিন্তু হারামের মজা কারোর সাথে শেয়ার করা যায় না। কথা বলে না? এই জন্যই যে গান বাজনা, এগুলো কান সুখ ক্ষণিকের ভাল লাগে। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক লাহওয়াল হাদিস এই শব্দের দ্বারা গান, বাদ্য যন্ত্র, গিটার, তবলা সব মুসলমানদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? তাহলে যুবক, গান বাজনা শ্রবণ করা যাবে?
এগুলো শোনা জায়েজ না হারাম? একটা গান 10 বার 20 বার শুনে মানুষকে প্যান পেনি বন্ধ কর, বন্ধ কর, কিসের বাদাম ফাইটে শেষ, চুপ, কথা হয় না। আছে না নাই? আবার ওই গান শিল্পী যেমনে গাইছে ওই সুর বাদ দিয়ে যদি গাওয়া শুরু করেন, ও।